নমস্কার। আজকের পর্বে বৃহস্পতির গোচর নিয়ে কথা বলবো। বারোটি রাশির ওপরে বৃহস্পতি আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত এই যে সময়কালে কি কি ফল দেবে সেই বিষয়ে আজকে এই অনুষ্ঠান। লাস্টে প্রতিকারের বিষয়েও আমি আপনাদের বলে যাব। অনুষ্ঠান পুরোটাই আপনারা দেখবেন মন দিয়ে, একটু হয়তো বড় হতে পারে, তবে ধৈর্য নিয়ে দেখলে আমি মনে করি অনেক উপকার হবে। অন্য কোনো আর অনুষ্ঠান দেখার কোনো প্রয়োজন পড়বে না, এই একটা অনুষ্ঠানেই আপনি সমস্ত বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবেন। চলুন আমরা জেনে নিই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি তার আগামী এই আঠেরোই অক্টোবরে যে গোচর হচ্ছে সেটা কি প্রভাব ফেলবে, কি ফলাফল দেবে। ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম অনুসারে জুপিটার কর্কট রাশিতে আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশে রাত্রিমান সাতটা সাতচল্লিশ মিনিট অর্থাৎ সাতটা সাতচল্লিশ পিএমে পুনর্বসু নক্ষত্রে কর্কট রাশিতে উচ্চস্থ হচ্ছে। এবার থাকবে কতদিন? ওই প্রায় আটচল্লিশ দিন বলা যেতে পারে। ফিফথ ডিসেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পঁচিশে তার ঘর পরিবর্তন হবে আবার জেমিনিতে, অর্থাৎ কর্কট রাশি ছেড়ে সে আবার মিথুনে প্রবেশ করবে। বৃহস্পতির এই পুরো গোচরটাই আমরা দেখব তার নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে, এবং এগারোই নভেম্বর বৃহস্পতি কিন্তু বক্র পজিশনে চলে আসবে। সাধারণত বৃহস্পতি একটা রাশি থেকে আরেকটা রাশিতে তার গোচর হয় মোটামুটি ধরে রাখুন এক বছর অন্তর, কিন্তু এখন বৃহস্পতির এই যে একটা অতিচারী গতি চলছে, খুব দ্রুততার সঙ্গে বৃহস্পতি বিভিন্ন দিক থেকে আমরা দেখছি রাশি পরিবর্তন করছে। কখনো সে মার্গী হচ্ছে, কখনো আবার বক্র পজিশনে আসছে, এবং দু মাস চার মাস অন্তর তার এই যে পরপর রাশির এই যে একটা বিরাট একটা পরিবর্তন, সেটা লক্ষণীয়ভাবে দেখা যাবে। এবার এতদিন পর বৃহস্পতি যেহেতু উচ্চস্থ হচ্ছে, কর্কট রাশির ঘরটা বৃহস্পতির সব থেকে পজিটিভ ঘর, চন্দ্র রাশির ঘর, কর্কট রাশির ঘর, কর্কটের যে ঘর অর্থাৎ চন্দ্র যার ঘরের অধিপতি, সেই ঘরে বৃহস্পতি সব থেকে ভালো বেনিফিট দিয়ে থাকে। এবার কোন কোন রাশির ওপর কি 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 প্রভাব ফেলবে চলুন আমরা একে একে আমরা জেনে নেব। প্রথমেই যদি আমি বলি, যাদের মেষ রাশি তাদের ওপর কি প্রভাব ফেলবে। মেষ রাশি এখানে অধিপতি হলো মঙ্গল। এবার আপনারা ভালো মতোই জানেন মঙ্গল এবং বৃহস্পতি কিন্তু একটা মিত্র ফল দেয়, অর্থাৎ এখানে আমরা দেখি বৃহস্পতি এবং মঙ্গলের যে কম্বিনেশনটা, এটা কিন্তু এটা বেশ ভালো বা শুভ বলা যায়। তাই জন্য আমরা দেখি যখন ন্যাটাল চার্টে বৃহস্পতির সঙ্গে মঙ্গল কানেক্টিভিটি তৈরি করে, সেখানে বিভিন্ন ধরনের শুভ বার্তা বহন করে। জমি, ল্যান্ড, প্রপার্টি সংক্রান্ত বাধা বিপত্তি এগুলো অনেকাংশে হ্রাস হয়। তাই এখানে আমাদের দেখতে হবে বৃহস্পতির আপনাদের যে গোচরটা করছে মেষ রাশির ক্ষেত্রে সেখানে কোথায় আছে। দেখুন, চতুর্থে গোচর করবে বৃহস্পতি আর তার দৃষ্টি থাকবে আপনাদের রাশির সাপেক্ষে অষ্টমে, দশমে এবং দ্বাদশে। এবার দ্বাদশ এবং অষ্টম ঘর মারক ঘর, আর দশম হচ্ছে আপনাদের কর্মাধিপতি এবং তৎসহ হচ্ছে পিতার সঙ্গে সম্পর্ক। স্বাভাবিকভাবে দেখা যাবে মেষ রাশির বিদ্যা কর্ম এই ক্ষেত্রে একটা শুভ ফল আসবে। বিদেশ যাত্রার যোগাযোগ বাড়বে, কর্মে নতুন শুভ প্রভাব বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে বলা যায় একটা ভালো ফল মেষ রাশির জন্য বহন করছে। এবার বৃষ রাশির ক্ষেত্রে যদি দেখি তাহলে এই গোচর আপনাদের রাশির সাপেক্ষে তৃতীয়, অর্থাৎ তৃতীয় বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে কর্কট রাশির ঘরে সে উচ্চস্থ হচ্ছে আঠেরোই অক্টোবর থেকে। এবার দৃষ্টি থাকবে আপনার রাশির সাপেক্ষে সপ্তমে, নবমে এবং একাদশে। তাই স্বাভাবিকভাবে বলা যায় বৃষ রাশির ক্ষেত্রে এই গোচর অতীব শুভ ফল আনবে। কোন কোন ক্ষেত্রে আমি বলে দেবো। দেখুন, বিবাহ ক্ষেত্রে, সন্তানের ক্ষেত্রে, বিদ্যা কর্মে একটা ভালো ফল আপনারা দেখবেন। এতদিন ধরে কোনো কারণে আটকে থাকছিল, বিভিন্ন কর্মের যোগাযোগগুলো আসছিল না, এবার ভাগ্যদেবী আপনাদের নবম ঘরে যে দৃষ্টি আছে এবং আপনাদের আয় উপার্জন একাদশ ঘরের যে দৃষ্টি আছে, এই দুটো ঘরকে খুব স্ট্রং করতে চলেছে। হাতে কিছু টাকা পয়সা, আর্থিক দিক আপনাদের ভালো হবে। প্রেম, রিলেশনশিপ, বিবাহ সংক্রান্ত বিষয়গুলো ভালো যোগাযোগ আনবে। শত্রু অনেকাংশে আপনার পিছু পা হবে। যদি আপনার কোনো কারণে গুপ্ত শত্রু স্বাভাবিকভাবে আপনাকে ব্যতিব্যস্ত করে রেখেছে এতদিন ধরে, তাহলে সেখানে বলা যায় এই যে বৃহস্পতির শুভ গোচর, সেটা আপনাকে ভালো বার্তা বহন করছে। কর্মে নতুন প্রাপ্তি, শুভ প্রভাব বাড়বে। এবার চলে আসছি রাশিচক্রের তৃতীয় রাশি, যাদের মিথুন রাশি, সেখানে এই ফল কি আনবে বৃহস্পতির গোচর। দেখুন, মিথুন রাশির ক্ষেত্রে দ্বিতীয় গোচর করবে বৃহস্পতি এবং দৃষ্টি থাকবে আপনাদের রাশির সাপেক্ষে ষষ্ঠে, অষ্টমে এবং দশম। এবার ষষ্ঠ এবং অষ্টম মারক, আর দশম হচ্ছে কর্ম এবং আমার পিতার সম্পর্ক জায়গা। রোগ ব্যাধি ষষ্ঠ, অষ্টম হলো আয়ুর জায়গা। এবার এখানে দেখা যাবে বৃহস্পতির যখন শুভ গোচর চলবে, তখন আপনাদের রোগ ব্যাধি, গুপ্তশত্রু এগুলো কিন্তু অনেকাংশে এখান থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পাবেন। মানসিক এই ক্লেশগুলো আপনার কমবে। নতুন সম্ভাবনার দরজা খুলে যাচ্ছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ শুভ ফল প্রাপ্তি। যারা আগামী দিনে বিভিন্ন পরীক্ষার্থী আছেন, বিশেষ করে বলছি যারা কম্পিটিটিভ এক্সামের জন্য প্রস্তুতি নিচ্ছেন, চাকরি পরীক্ষার্থী আছেন বা যে কোনো ধরনের এন্ট্রান্সের পরীক্ষা আছে, জয়েন্টের পরীক্ষা আছে, ভালো ফল পাবেন। এবার কর্কট রাশির জন্য কি ফল আনবে চলুন আমরা জানবো বৃহস্পতির এই গোচর। দেখুন, বৃহস্পতি আপনার রাশিতেই, নিজ রাশিতেই উচ্চস্থ হবে এবং আপনার রাশির সাপেক্ষে বৃহস্পতির যে দৃষ্টি পঞ্চম, সপ্তম এবং নবমে আপনার রাশির সাপেক্ষে থাকবে। স্বাভাবিকভাবে যাদের এতদিন বিবাহ হয়নি, বিবাহ নিয়ে সমস্যা চলছে, তাদের এই জায়গাটা সর্ট আউট হবে। সন্তানের স্থান ভালো হবে। ভাগ্যদেবী আপনাদের শুভ ফল, শুভ বার্তা বহন করছে। আয় উন্নতি, নতুন কোনো ব্যবসা, নতুন কোনো যোগাযোগ, প্রপার্টি, ইনভেস্টমেন্ট, এই বিষয়ে আপনাদের ভালো ফল আপনারা পাবেন কর্কট রাশির জাতক জাতিকা যারা আছেন। তা চারটে রাশি নিয়ে বললাম, এর পরের গুলো আমি একে একে বলছি। তার আগে একটা কথা বলে নিচ্ছি, এখনো যারা এই চ্যানেল দেখছেন কিন্তু নতুন আছেন, যারা দর্শক আছেন, যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর পাশে ওই যে ঘন্টাটা আছে, বেলটা আছে, ওটা কিন্তু ক্লিক করে দেবেন, অল নোটিফিকেশনটা, নতুন ভিডিও দিলে তার আপডেট আপনারা পেয়ে যাবেন। আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ারও করবেন। দেখুন, একটা কথা বলছি, মনে রাখতে হবে, বৃহস্পতি দেবগুরু। এই বৃহস্পতির এগারোই নভেম্বর থেকে যে বক্র পজিশন হবে, শুভ গ্রহের বক্রফল অতীব শুভ হয়ে যায়, তিন গুণ বাড়িয়ে দেয়, আর অশুভ গ্রহের বক্রফলও কিন্তু অশুভত্ব লাভ করে তিন গুণ। এবার স্বাভাবিকভাবে আমি বারবার বলছি, বারোটি রাশির ওপরেই কিন্তু বৃহস্পতির শুভ ফল, শুভ বার্তা, তার আশীর্বাদ কিন্তু বর্ষিত হবে। এবার কার কতটা ফল কি মাত্রায় থাকবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছকে বৃহস্পতি কোথায় আছে, কি পজিশনে আছে, ইভেন আপনার দশা কি চলছে। এটা আমি বৃহস্পতির গোচরের একটা ফল বলছি, মনে রাখবেন এই ফল আর আপনার যদি ন্যাটাল চার্টের সেই ফল, অর্থাৎ আপনার ন্যাটাল চার্টের শুভ প্রভাব থাকে, তাহলে আপনাকে দেখে কে, অর্থাৎ আপনার জীবন যাত্রার মান এবার বৃহস্পতির শুভ প্রভাবে এই যে সময় আঠেরোই অক্টোবর দু হাজার পঁচিশ থেকে একটা নতুন যাত্রা তৈরি করবে, নতুন জার্নি তৈরি করবে, সেটা কিন্তু ডেফিনেটলি একটা সিগনিফিকেন্ট একটা জায়গা তৈরি করতে বাধ্য।
এবার আমি পরের রাশিগুলো নিয়ে এবার আলোচনা করছি। যারা অনুষ্ঠান দেখছেন শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখুন, আমি পুরোটাই আপনাদের বলবো বারোটি রাশির ওপরে। চারটে রাশি, চারটি রাশি অলরেডি আমি বলেছি। এবার চলে আসছি যাদের সিংহ রাশি, রাশিচক্রের পঞ্চম রাশি সিংহ রাশি, তাদের ক্ষেত্রে বৃহস্পতির গোচর কি ফল আনবে চলুন আমরা দেখে নিই। দেখুন, বৃহস্পতি আপনাদের দ্বাদশে গোচর করছে আপনার রাশির সাপেক্ষে এবং বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের চতুর্থ, ষষ্ঠ এবং অষ্টম ঘরে। যোগাযোগের জায়গায় বাধা ছিল যেগুলো এতদিন আপনাদের, সেগুলো এবার আপনাদের ঠিকঠাক হবে, যোগাযোগ বাড়বে। গুপ্তশত্রু অনেকাংশে পিছুপা হবে। পারিবারিক রিলেশনশিপের দিক আপনাদের ভালো হতে চলেছে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে। আয় ব্যয়ের যে বিষয়টা সেটা একটু দেখে বুঝে চলবেন, কারণ বৃহস্পতি যেহেতু দ্বাদশে আছে আপনাদের ব্যয় তো বাড়াবেই, এটা সুনিশ্চিত, কিন্তু সেটা ভালো কাজে। বৃহস্পতি হলো দেবগুরু, তিনি ন্যায় নিষ্ঠা সততাকে মূল্য দেন। মনে রাখবেন, রাশিচক্রে এই মুহূর্তে বৃহস্পতির গোচর আপনার ক্ষেত্রে বিশেষ শুভ ফল, শুভ বার্তা আনবে, কারণ আপনার যোগকারক গ্রহ সিংহ রাশির জন্য। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে গৃহ বাড়ি নির্মাণ, নতুন যোগাযোগ, স্থাবর অস্থাবর সম্পত্তি, এগুলোর ক্ষেত্রে শুভ ফল, শুভ বার্তা বহন করছে। তাই এই দিকগুলো আপনাদের, এই এই সেক্টরগুলো আপনাদের ভালো হবে। এবার চলে আসি কন্যা রাশি যাদের, তাদের ক্ষেত্রে কি ফল দেবে বৃহস্পতির গোচর। বৃহস্পতির আপনাদের একাদশে গোচর করছে এবং রাশিচক্রে আপনাদের দেখা যাচ্ছে বৃহস্পতির রাশিচক্রের সাপেক্ষে আপনাদের তৃতীয়, পঞ্চম এবং সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকবে। প্রেম, রিলেশনশিপ, সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতা বৃদ্ধি পাবে। এতদিন ধরে যে সম্পর্কের বিভিন্ন ধরনের সমস্যা, লিটিগেশন, কোনো কারণে বাধা বিপত্তি চলছে, কোনো মামলা মোকদ্দমা, ঝামেলা, অশান্তি, এইগুলো ঠিক সলভ হওয়ার একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। বিবাহের যোগাযোগ বাড়বে। বিবাহ যারা করেননি তাদের ক্ষেত্রে যোগাযোগ বাড়ছে এবং বিবাহের একটা সুনিশ্চিত একটা ফল আপনারা দেখতে পাবেন। রিলেশনশিপের জায়গা আপনাদের ভালো হবে। পিতা মাতার সঙ্গে সম্পর্ক, পারিবারিক রিলেশনশিপ ভালো হবে। সন্তান স্থান অতীব শুভ। ছোট ভাতা বা ভগ্নির কর্মস্থলে পদোন্নতি, পদমর্যাদা এবং তাদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে। ছোটখাটো ভ্রমণ, এই জায়গাগুলো আপনার বাড়বে। ব্যবসায় সফলতা, কর্মে নতুন যোগাযোগ, এগুলো আপনার ভালো আছে কন্যা রাশির জন্য। এবার তুলা রাশি যাদের, তাদের ক্ষেত্রে কি ফল দেবে চলুন জানবো। তুলা রাশির দশমে গোচর করছে বৃহস্পতি এই মুহূর্তে আঠেরোই অক্টোবর থেকে আপনারা পাঁচই ডিসেম্বর পর্যন্ত এই ফলটা আমি বলছি আপনারা পাবেন।
দৃষ্টি থাকছে আপনাদের রাশি সাপেক্ষে দ্বিতীয়, চতুর্থ এবং ষষ্ঠ ঘরে। আপনাদের আয়, উন্নতি, কুটুম্ব ভাব, বাণী, এর ওপরে বৃহস্পতির দৃষ্টি, এখানে আপনাদের শুভ ফল। মায়ের সঙ্গে সম্পর্ক, বাহন ক্রয়, যোগাযোগ বৃদ্ধি, এগুলো আপনাদের ভালো হবে। ষষ্ঠে আপনাদের বৃহস্পতির দৃষ্টি থাকার ফলে গুপ্ত শত্রু অনেকাংশে আপনার হ্রাস পাবে। তবে একটা কথা মনে রাখতে হবে আপনাদের, তুলা রাশির যার অধিপতি কিন্তু শুক্র। এবার শুক্র বৃহস্পতি দুটোই তো গুরু। এবার শুক্র দ্বৈতাচার্য, বৃহস্পতি হচ্ছে দেবগুরু। এবার এখানে যে খুব একটা বৃহস্পতি একটা অ্যাক্টিভ ফল দেয় তা নয় তুলা রাশির ক্ষেত্রে, কিন্তু খারাপও ফল দেয় না। তাই স্বাভাবিকভাবে তুলা রাশির জন্য একটা মাঝারি রকমের ফলাফল আপনারা দেখতে পাবেন। ভালো ফল, ভালো প্রভাব আসবে যারা ওকালতি করছেন, ডাক্তারি করছেন, কনসালটেন্ট হিসেবে যারা কাজ করেন, বিশেষ করে বলছি এই পেশার মানুষদের ক্ষেত্রে ভালো। রাজনৈতিক ফিল্ডের ক্ষেত্রেও মানুষ যারা আছেন তারাও কিন্তু ভালো ফল পাবেন তুলা রাশির জন্য। এবার চলে আসি বৃশ্চিক রাশি যাতে তাদের ক্ষেত্রে কি ফল দেবে। বৃশ্চিক রাশির নবমে গোচর করবে বৃহস্পতি, আপনাদের আপনার রাশিতেই থাকছে বৃহস্পতির দৃষ্টি, আপনার তৃতীয় ঘরে এবং পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি থাকবে। এবার স্বাভাবিকভাবে বৃহস্পতি আপনাদের রাশিতে যখনই দৃষ্টি দেবে তখন যত আপনাদের মানসিক ক্লেশ, ভয়, ভীতি, শঙ্কা এগুলোকে কমিয়ে দেবে। আপনার ভেতরে যে শক্তি আছে, ইনার যে শক্তি আছে, এতদিন ধরে আপনি পারছিলেন না, এগুলো এবার আপনি সক্রিয়ভাবে আপনার অ্যাক্টিভ হবে এবং এটা আপনি কাজে লাগাতে সক্ষম হবেন। তৃতীয় পঞ্চমের দৃষ্টি থাকার ফলে আপনার কুটুম্ব, আত্মীয় স্বজন, ভ্রমণ, আপনার সন্তান স্থান, বিদ্যা বুদ্ধির জায়গা, দরজা খুলে যাবে। ধনস্থান, আর্থিক দিক আপনাদের ভালো হবে। ব্যবসা বাণিজ্যের একটা শুভ ফল আপনারা দেখতে পাবেন। আচ্ছা, আমি এই রাশিফল বলছি মুন রাশি, চন্দ্র রাশি ধরে, তবে আপনি লগ্ন ধরেও দেখতে পারেন। তবে সবসময় গোচর বা ট্রানজিট সবসময় মনে রাখবেন চন্দ্র রাশি ধরে আপনাদের ফলাফলটা বেশি ভালো হয়, প্রমিনেন্ট হয়। এবার চলে আসি যাদের ধনু রাশি, তাদের ক্ষেত্রে কি ফল দেবে বৃহস্পতির গোচর। ধনু রাশির আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, এবং আপনাদের রাশির অধিপতি হওয়ার ফলে এখানে দেখতে হবে বৃহস্পতির এই টাইমে আপনাকে কি ফল দিতে পারে। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি যে অষ্টমে গোচর করবে, বৃহস্পতির যে পঞ্চম, সপ্তম এবং নবমে যে দৃষ্টি হয়, সেই দৃষ্টি আপনাদের রাশির ওপরে দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশে থাকছে।
দেখুন, ধনুরাশির কিন্তু এই টাইমে ঢাইয়া তো চলছেই, সেই নিয়ে ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। আপনারা বারবার বলছি, যারা নতুন আছেন তারা একটু সার্চ করে নেবেন, প্লেলিস্ট দেখে নেবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে অল নোটিফিকেশন বেল যেটা আছে সেটাকে ক্লিক করুন, কারণ নতুন ভিডিওগুলো দেওয়া হয়, অনেকেই বলেন পাচ্ছি পাচ্ছি না, ওটা কিন্তু আপনারা পাবেন সঠিকভাবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন যারা দেখছেন, আপনাদের সাপোর্ট যদি না থাকে তাহলে নতুন নতুন ভিডিও বানানোর এই যে উৎসাহটা কিন্তু আমি পাবো না। অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইবটা করুন, এতে আপনার কোনো অসুবিধা হবে না, বরং এতে একটাই জিনিস হবে, আমার এই যে পাশে থাকা আপনাদের, এটা একটা ইন্সপিরেশনের কাজ করবে, নতুন নতুন ভিডিওগুলো যাতে আপনারা দেখতে পান, এটা আমি তৈরি করব আপনাদের জন্য। এবার ধনু রাশির যেটা আমি বারবার বলছি, অষ্টমে গোচর করছে বৃহস্পতি। আর পাশাপাশি মনে রাখবেন ধনুরাশির জন্য কিন্তু এই সময়ে একটু কষান আছে, একটু সতর্কতাও আছে, সেটা আমি আগে বলেছি, কোন কোন রাশির আছে, কাদের কাদের সাড়ে সাতি চলছে, কাদের ঢাইয়া চলছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। ধনুরাশির কিন্তু এই মুহূর্তে ঢাইয়া চলছে শনির, স্যাটার্নের। আর শনি কিন্তু আপনাদের বৃহস্পতির সেই ঘর, আরেকটি ঘর যেটা হচ্ছে মীন রাশির ঘরে, অর্থাৎ সেটাও বৃহস্পতির ঘর, সেখানে কিন্তু অবস্থান করছে শনি মহারাজ, সেটা একটা বিষয়। এবার আমি যেহেতু বৃহস্পতির গোচর নিয়ে কথা বলবো, এবার বৃহস্পতি আপনাদের দ্বিতীয়, চতুর্থ এবং দ্বাদশে এই যে দৃষ্টি দেওয়ার ফলে দেখুন আপনাদের কুটুম্ব, আয় এই জায়গাগুলো তো ভালো হবে ঠিকই, কিন্তু মনে রাখতে হবে এই যে আগে যে সমস্যাগুলো আছে, এবার এগুলো এখান থেকে বেরিয়ে আসার একটা রাস্তা আপনি সুরাহা দেখতে পাবেন, কিছুটা হলেও আপনি স্বস্তি পাবেন। এই শনির যে ঢাইয়া চলছে তার একটু স্বস্তি আপনি পাবেন, কিন্তু পুরোপুরি রিলিফ কিন্তু এখনো হচ্ছে না। কিন্তু এই যে সময়টা পাঁচই ডিসেম্বর পর্যন্ত, অন্তত এই সময় পর্যন্ত আপনি বলা যায় একটু হাঁপ ছেড়ে বাঁচবেন। কর্মের জায়গায় যে বাধা বিপত্তি, লিটিগেশন, কোনো নতুন জটিলতা তৈরি হচ্ছিল সেটা অনেকাংশে কম হবে, গুপ্ত শত্রু কিছুটা হলেও কম হবে। কিছু ক্ষেত্রে আপনার কিন্তু ব্যয় বাড়তে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে যে চিন্তা হচ্ছিল, দুশ্চিন্তা হচ্ছিল, এবার এটা ধীরে ধীরে বলা যায় ঠিকঠাক হবে, কিছুটা হলেও আপনার এই মানসিক জায়গা ঠিকঠাক হওয়ার সম্ভাবনা একটা তৈরি হচ্ছে, একটা চান্স আপনি পাচ্ছেন ধনু রাশি, তাই সেটাকে অবশ্যই কাজে লাগান। এবার মকর রাশির ক্ষেত্রে কি ফল দেবে চলুন আমরা জানবো। যাদের মকর রাশি তাদের ক্ষেত্রে সপ্তমে গোচর করছে বৃহস্পতি এবং আপনাদের রাশিতে তৃতীয় এবং একাদশে বৃহস্পতির কিন্তু দৃষ্টি থাকছে। স্বাভাবিকভাবে আপনাদের রাশিতে দৃষ্টি থাকলে কি হচ্ছে আমি বলেছি বারবার, বৃহস্পতি যে ঘরে থাকে সেই ঘরকে যতটা না স্ট্রং করে কিন্তু তার দৃষ্টি কিন্তু সব থেকে ভালো ফল দেয়। বৃহস্পতির পঞ্চম, সপ্তম এবং নবমে তিনটে দৃষ্টি আছে। তা বৃহস্পতি সবসময় চেষ্টা করে আপনার জ্ঞানকে ডেভেলপ করতে, আপনার বিদ্যাকে, বুদ্ধিকে বাড়িয়ে তুলতে, কারণ গুরুর কাজই হচ্ছে তাই। গুরু কখনো আপনাকে বলে দেয় না যে আমি তোমাকে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাব, গুরু বলে আমি তোমাকে রাস্তা দেখাবো, তোমাকে কর্ম করতে হবে, তুমি তার ফল পাবে। পরিষ্কার কথা।
তাই অনেকেই বলেন বৃহস্পতি আমার জন্মছকে এই সময়ে বৃহস্পতির দশা চলছে, কিন্তু আমি তো বুঝতে পারছি না আমার কই আয় উন্নতি হচ্ছে না। আরে বাবা, উন্নতি হবে তখন যখন আপনি ভাগ্য প্লাস কর্ম করবেন, তখন আপনার ফল আসবে। তাই কর্মটা আপনি করতে ছাড়বেন না। তাই বৃহস্পতির গোচর মকর রাশির জন্য কিন্তু খুব ভালো ফল আনছে। আপনাদের একাদশ ঘরে বৃহস্পতির এই যে দৃষ্টি থাকছে, তার ফলে আপনাদের রাশিতে এবং তৃতীয় থাকার ফলে আপনার আয় উন্নতি, বিদ্যা, কর্ম এগুলো ভালো হবে, এই এই সেক্টরগুলো ভালো হবে। যারা বিবাহ করেননি, এতদিন ধরে বিবাহের যোগাযোগ কোনো কারণে ঠিক হচ্ছিল না, এবার সেগুলো সুরাহা হবে। ল্যান্ড প্রপার্টিতে ইনভেস্টমেন্ট এই টাইমে আপনি করলে এখানে আপনি লাভবান হবেন। হঠাৎ কিছু টাকা পয়সা আপনার হাতে আসবে। মামলা মোকদ্দমা ঝামেলা লিটিগেশন থেকে যারা সমস্যায় চলছেন তারা এই টাইমটা আমি বলবো মকর রাশি যারা আছেন তারা এবার একটু একটু করে এবার বেরিয়ে আসার রাস্তা দেখতে পাবেন। এক কথায় ভালো বলা যায়। কর্মপ্রার্থী যারা আছেন তারাও কিন্তু এই টাইমে চেষ্টা করবেন, যারা বিজনেসম্যান আছেন তারাও কিন্তু লেগে থাকুন, এই টাইমটা ভালো। এবার চলে আসি কুম্ভ রাশি, তাদের ক্ষেত্রে কি ফল দেবে চলুন আমরা জেনে নেব। দেখুন, কুম্ভ রাশির আপনাদের ষষ্ঠে বৃহস্পতির গোচর চলবে, আর বৃহস্পতি আপনাদের রাশির সাপেক্ষে তার দৃষ্টি আপনাদের দ্বিতীয়, আপনাদের দশম এবং দ্বাদশ ঘরে থাকছে। এবার স্বাভাবিকভাবে বৃহস্পতির এই গোচর অবশ্যই আপনার বাণীর ওপর একটা ভালো ফল দেবে। আপনি যে কথা বলবেন সেটা মধুর, মানুষের সঙ্গে আপনার যোগাযোগ, রিলেশনশিপ ভালো হবে, আপনার আয় উন্নতি এই জায়গাটা খুব স্ট্রং হবে। দশম ঘরে বৃহস্পতির দৃষ্টি মানেই আপনার নতুন কর্মের ফল ভালো পাবেন। যে কাজ করছেন সেখান থেকে বেনিফিট, পদোন্নতি, পদমর্যাদা, আপনার বসের সঙ্গে আপনার কলিগদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে। যারা বিজনেসম্যান আছেন তারাও দেখবেন এই টাইমে একটা ভালো ফল পাবেন। তবে দ্বাদশে কিন্তু আপনার বৃহস্পতির এটাও মনে রাখতে হবে দৃষ্টি থাকছে, তার ফলে কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে একটু ব্যয়ও কিন্তু আপনার বাড়তে পারে। তাই আয় ব্যয়টা আপনার চলতে থাকবে, কিন্তু সঞ্চয় খুব যে বেশি হবে তা না, কিন্তু সময়টা আপনার জন্য কুম্ভ রাশির ক্ষেত্রে অবশ্যই ডেফিনেটলি ভালো। যে সমস্যাগুলো কুম্ভ রাশি এতদিন ফেস করেছে, ইভেন এখনও কিছু সমস্যা কুম্ভ রাশির লাস্ট যেটা ফেস চলছে শনির, তার জন্য একটু আছে, থার্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত থাকছে শনির সাড়ে সাতি, সেটা না গেলে পুরোপুরি ঠিক হবে না। তবে এই গোচর আপনাকে অনেকাংশে রিলিফ দেবে। স্বাস্থ্যের জায়গায় অনেকাংশে আপনি বাধা বিপত্তিগুলো দেখবেন অনেকটা কম হচ্ছে, এই জায়গাটা আপনার বলা যায় ভালো। এবার রাশিচক্রের একদম লাস্ট যেটা রাশি আছে সেটা হচ্ছে মীন রাশি। আর মীন রাশি মানেই বুঝতে পারছেন এটাও কিন্তু বৃহস্পতিরই, মানে যার অধিপতি বৃহস্পতি এই রাশির। তা আপনাদের পঞ্চম ঘরে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে গোচর করবে পঞ্চম ঘরে, আর বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনাদের স্বয়ং রাশিতে থাকছে, একাদশে বৃহস্পতির দৃষ্টি থাকছে এবং আপনার নবমে কিন্তু বৃহস্পতির রাশির সাপেক্ষে দৃষ্টি থাকবে। এবার রাশিতে দৃষ্টি থাকলে বাধা বিপত্তিগুলো অনেকাংশে কম হবে। শারীরিক যে সমস্যাগুলো ফেস করছেন আপনারা, আপনাদের সাড়ে সাতি অলরেডি চলছে, মানসিক ক্লেশ, অর্থনৈতিক যে সমস্যাগুলো যেগুলো দিয়ে আপনি এখনও ফাইট করে চলেছেন, কিছুটা হলেও আপনি রিলিফ পাবেন।
কর্মের জায়গায় একটু দেখে বুঝে চলুন, নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে এবং আয় উন্নতি, আর্থিক দিকে একটা ভালো ফল দুর্দান্তভাবে বলা যায় এই টাইমটা আপনি পাবেন। পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত বৃহস্পতি কর্কট রাশিতে থাকবে। আর ইলেভেন্থ নভেম্বর, বারবার বলছি, বক্র যখনই হবে বৃহস্পতি, সেটা আরও কিন্তু মাত্রা বৃহস্পতির ভালো ফল আপনাকে বাড়িয়ে দেবে। এই যে টাইমটা আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর আর ইলেভেন্থ যে নভেম্বর টাইমটা মনে রাখবেন, ইলেভেন্থ নভেম্বর থেকে বৃহস্পতি বক্র হচ্ছে, সেটা কিন্তু আরও ভালো। তা মীন রাশির জন্য আমি মনে করছি টাইমটা অবশ্যই ডেফিনেটলি ভালো আছে, আপনারা চেষ্টা করবেন। দেখুন, ভালো মন্দ দুটোই জীবনে আসবে, এটা আপনাকে মানতে হবে। জ্যোতিষ পরামর্শ গ্রহণ মানুষ এই কারণে করবে পরে, যদি আপনি টাইমটাকে বুঝে যান, সেই টাইমে আপনার যে কথাগুলো সেগুলো আপনি বুঝে তাকে বললেন, সেই উপায়গুলো তাকে দিলেন এবং সে সেগুলো করলো এবং সেখান থেকে সে কিছুটা হলেও রিলিফ পেল, এটাই হচ্ছে বিষয়। তা এগুলো বুঝে আপনাকে চলতে হবে। এবার চলে আসি কি প্রতিকার আপনারা করবেন যেটাতে আপনারা ঘরে বসে কিছু ভালো ফল পাবেন। আমি সেই প্রতিকারের কথাগুলো বলছি, উপায়গুলো অবশ্যই করবেন এবং আপনারা দেখবেন এটা করার ফলে আপনাদের বহুবিধ যে সমস্যা আছে সেটা অনেকাংশে কম হবে। বৃহস্পতির শুভ ফল, শুভ বার্তা, তার ব্লেসিং আপনারা পাবেন দেবগুরু বৃহস্পতির। প্রথম উপায় যেটা আমি বলছি সেটা হচ্ছে তিনটি পঞ্চমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করুন, এতে শুভ ফল আপনারা পাবেন। বিদ্যা, জ্ঞান, বুদ্ধি এই সময় আপনাদের খুলে যাবে। যারা দীক্ষা নিয়েছেন তারা তাদের বীজমন্ত্র জপ করবেন, গুরুদেবের গুরু দীক্ষা গ্রহণ করবেন, এই সময়টা আপনাদের জন্য কিন্তু ভালো। দুটো উপায় বললাম। এবার তৃতীয় উপায় যেটা বলছি সেটা হচ্ছে হলুদ বস্ত্র আপনি ব্রাহ্মণকে, বিপ্র যিনি ব্রাহ্মণ আছেন তাকে দান করুন। পীত বস্ত্র, যেটা হলুদ বস্ত্র বলি, এটাতে একটা ভালো ফল আপনি পাবেন, তার ব্লেসিং পাবেন বৃহস্পতি। যে কোনো পশু পাখি তাদেরকে নিজে হাতে খাদ্য প্রদান করুন, খাবার খাওয়ান। অন্ন বস্ত্র এগুলো আপনি পারলে মানুষকে দান করুন। এটা আপনি করলে বৃহস্পতি কৃপা, দেবগুরুর কৃপা ভালো হবে, তিনি সুপ্রসন্ন হবেন। এবার যে মন্ত্রটি বলবো পারলে অবশ্যই সকলেই করবেন, বারোটি রাশির মানুষই কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা নেই। মন্ত্রটি বলছি, নোট ডাউন করে নেন, আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি, আপনি দেখে নেন। ওম হ্রিং ক্লিং হ্রুং বৃহস্পতয়ে নমঃ। এই মন্ত্রটি আপনি প্রতিদিন শুদ্ধাচারে কমপক্ষে আপনি তিনবার জপ করবেন।
যত বেশি করবেন তত ভালো ফল পাবেন, কিন্তু এটা তিনবার করবেন কম করে। উত্তর দিক, উত্তর পূর্ব দিক যেটা ঈশান কোণ আছে, সেখানে একটু ধ্যান মন্ত্র আপনি করলে, এই জপ করলে আপনি অতীব শুভ ফল পাবেনই পাবেন, আপনি দেখবেন। আর যে যে উপায়গুলো আরও বাকিগুলো বলেছি, যারা যেমনভাবে করবেন, যেভাবে করবেন, চেষ্টা করবেন, তাহলে আপনি সেই ফল পাবেন। কিছুই যদি করতে না পারেন তাহলে আমি যে উপায়টি বলেছি, কিছু অন্ন, বস্ত্র, কিছু খাদ্য, এগুলো দান করবেন, তাতে ভালো ফল পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বৃহস্পতির কৃপা, দেবগুরুর কৃপা আপনাদের উপরে বর্ষিত হোক, শুভ হোক, মঙ্গল হোক। আগামী দিন মা তারার আশীর্বাদ আপনাদের ওপর বর্ষিত হোক, গুরুর কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক। সকলকে দীপাবলি এবং ধনতেরাসের শুভেচ্ছা দিয়ে আজকের এই অনুষ্ঠান শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামী পর্বে আবারও আপনাদের সঙ্গে নতুন কোনো অনুষ্ঠানে দেখা হবে। নমস্কার।